Welcome to J X U.
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আজ আমি চলে গেছিলাম রামনগরের jxu সেকেন্ড আউটলেটের গ্র্যান্ড ওপেনিংয়ে। অসংখ্য ধন্যবাদ জিতুদাকে এত সুন্দর একটা মুহূর্তে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর রামনগর থেকে আপনারা কারা কারা ভিডিওটা ওয়াচ করছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। নমস্কার, কেমন আছেন রামনগরবাসীরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আজকে কোথায় রয়েছি? আমার ভালোবাসার শহর, আপনাদের ভালোবাসার শহর সেই রামনগরে। আর রামনগরে আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আমাদের contai jxu। আর এখন আপনাদেরকে কষ্ট করে যেতে হবে না contai, because নিজের শহরে চলে এসছে ট্রেন্ডিং ফ্যাশনের কালেকশন আমাদের পারফেক্ট মেন্স ওয়্যার jxu। আর সামনে যেহেতু পুজো রয়েছে, পুজো মানেই হচ্ছে নতুন ফ্যাশন, ট্রেন্ডিং ফ্যাশন। আর ট্রেন্ডিং ফ্যাশন মনে হচ্ছে jxu, আপনারা তারা সবাই জানেন। তাই জন্য দেরি না করে সবাইকে বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাড়াতাড়ি ভিজিট করুন রামনগর জেক্সুতে। আর এখানে থাকছে গ্র্যান্ড ওপেনিং এর জন্য দারুণ অফার আর দারুণ গিফট। তাহলে দেরি কেন, কি কালেকশন রয়েছে না রয়েছে সবটা আপনাদের সাথে শেয়ার করি নাকি? ডেফিনেটলি তাহলে ভেতরে যাওয়া যাক, চলো। তো ফাইনালি চলে এসেছি আমাদের jxu Ramnagar সেকেন্ড আউটলেটে। Congratulation.
Thank you so much bro.
এটা ওপেন হওয়ার কথা ছিল অনেক আগে, একটু লেট করে ফেললো।
J X U part two, J X U part two.
Part two হলো, পার্ট থ্রি হবে, পার্ট ফোর হবে, পার্ট ফাইভ হবে, পার্ট সিক্স হবে, হবে তো?
Yes, হবে
মানে হচ্ছে ইউনিক আর একটু অন্যরকম, আর সেই জন্য হচ্ছে আমাদের jxu। আর যেহেতু jxu চলে এসেছে তোমাদের রামনগরে, তাই আমি তো একটু অন্য কিছু দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আচ্ছা, রামনগরে কিন্তু মানুষ কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, তো ওদের জন্য একদম প্রিমিয়াম ট্রেন্ডিং কালেকশন কিছু পুজোর জন্য দেখিয়ে দাও।
একদম, সবই ট্রেন্ডিং, সবই প্রিমিয়াম। তাও কিছু স্যাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ট্রেন্ডিং কি। তোমরাই ট্রেন্ডিং, তোমরাই বুঝে নেবে কোনটা ট্রেন্ডিং তোমাদের লাগবে। এই টাইপের তোমরা দেখতে পারো কালেকশন, ঠিক আছে? এই টাইপেরও তোমরা কালার দেখতে পারবে।
ফেব্রিক ফেব্রিকগুলো কিন্তু দারুণ আছে, একটু কাছে ক্লোজে নিয়ে আসো একটু
মেন হচ্ছে ফেব্রিক, আমরা কোয়ালিটি মেনটেন করি। আচ্ছা, এই টাইপেরও আর্টিকেল তোমরা দেখতে পারবে, সবই স্ট্যান্ডার্ড সোভার আর নর্মাল জিনিস না, ছোটো ছোটো ডিটেলিংস কেন সবই একদম সুপার পাবে। এখানে তোমরা ব্র্যান্ড কালেকশন পাবে, ব্র্যান্ড কালেকশন পাবে, অ্যাক্সিয়া কালেকশন পাবে। এর মধ্যে তোমরা এই টাইপেরও কিছু পুজোতে যারা আনকমন পরো, একটু ফ্যাশনেবল যারা পরো, একটু কালারফুল পরো, তোমরাও দেখতে পাবে এই টাইপের ফ্যাশনেবল কালেকশন।
একটু পুজোর একটু ফ্যাশন একটু আনকমন পড়ে,
যারা একটু যারা একটু কমফোর্টেবল, স্ট্রেচেবল, একটু কমফোর্টেবল ইম্পর্টেড পরো, তাদেরও এই কালেকশন পাবে তোমরা।
মানে সব রকমের মানুষের জন্য কিন্তু রয়েছে, সব রকমের মানুষের জন্য
তারপরে আরও কিছু আসি পুজো কনসেপ্ট, যারা পুজোতে পুজো মানে দুর্গা পুজো বিগ ফেস্টিভ্যাল, তো এই টাইপের প্যান্ডেল প্যান্ডেল কেন ডিফারেন্স কালেকশন যারা করতে চাও, কোয়ালিটি প্লাস গ্ল্যামার দুটোই তোমাদের মেনটেন হবে এইসব কালেকশনে। তো এইসব কালেকশন তোমরা দেখতে পাচ্ছ সবই একদম ফাটাফাটু ফাটাফাটু কালেকশন।
প্রিমিয়াম কালেকশন রয়েছে।
আর কিছু তোমাদের ট্রেন্ডিং আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ড কনসেপ্টে, ডেনিম কনসেপ্টে, আরএফডি কনসেপ্টে এই টাইপের কালেকশন তোমরা এখানে jxu মেন্সওয়্যারে পেয়ে যাবে। ডিটেলিংস তোমরা সব কিছু জানতে গেলে স্টোরে ভিজিট করতে হবে, তোমরা প্লিজ স্টোরে ভিজিট করো। এইসব কালার অপশানও তোমরা ব্র্যান্ড কালেকশনে পেয়ে যাবে। আর কিছু কিছু তোমরা এই টাইপেরও trending checks, trending collection, linen, linen সব কিছু তোমরা স্টোরে পেয়ে যাবে।
একবার সবাইকে বলতে একবার ভিজিট করো, এত কালেকশন। আর সবথেকে বড় কথা কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে jxu কোনোদিন কম্প্রোমাইজ করে না, মানে একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো তোমরা নিজের চোখে দেখে আশা করি বুঝতে পারবে। শার্ট তো দেখলাম, একটু প্যান্ট দেখা যায়, জিন্স, একটু কটন দেখা যাবে নাকি?
ওকে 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 একদম দেখে দাও।
তাহলে চলো। আচ্ছা জিতুদা, তাহলে প্যান্টের কিছু ট্রেন্ডিং কালেকশন দেখাও তাহলে।
প্যান্টে তোমরা দেখে নাও ট্রেন্ডিং কালেকশন। ট্রেন্ডিং কালেকশন মার্কেটে এখন প্রচুর মমফিট বিক্রি হয়, তো আমাদের মমফিট একটু ডিফারেন্স হয়। কি ডিফারেন্স হয় দেখে নাও, আর্টিকেল দেখে নাও। আর সিম্পল আর্টিকেল, বেসিক আর্টিকেল, কিন্তু স্টিচ দেওয়া। এরও কালার চার্ট তোমরা পেয়ে যাবে, ভ্যারাইটিস পেয়ে যাবে, উইদাউট স্টিচ, স্টিচ দুটোই পাবে। এই টাইপের কালেকশন পেয়ে যাবে মমফিটের ওপরে। এর আরও কালার আছে, জেড ব্ল্যাক সবাই বিক্রি করে, আমরা যে বিক্রি করি সেটা হচ্ছে আলাদা ফেব্রিক। যে ফেব্রিকটা তোমরা হাতে পেলে তোমরা নিজেরাই ফিল পাবে যে ব্ল্যাকের ফিলটা পাবে আর গ্ল্যামারের ফিল পাবে। আর একটা আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, unique Turkish article, difference article. এই কালেকশন তোমরা ডিফারেন্স দেখেই বুঝতে পারছো, আর পরেও পুরো ডিফারেন্সই লাগবে। আর্টিকেল একদম মাস্ত আছে, একদম ইউনিক আর্টিকেল আছে। এখন লিলেনের প্রচুর ডিমান্ড, শার্ট কেন প্যান্ট কেন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি স্ট্রাইপের ওপর একশো এক কালেকশন, দুর্দান্ত কালেকশন। তার সঙ্গে তুমি প্লেনের ওপরও পেয়ে যাবে ছ সাতটা কালার, অনেকগুলো কালার পেয়ে যাবে। ওকে, এবার এসছি সিক্স পকেটে, তোমরা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে সিক্স পকেটের ওপরে, তাও প্রিমিয়াম কোয়ালিটি। সিক্স পকেটে তোমরা পেয়ে যাবে, কটন পেয়ে যাবে, একশো এক ফেব্রিক, একশো এক ডিজাইন, একশো এক আর্টিকেল। দেখে নাও ফেব্রিক, দেখে নাও, কালার অনেক পাবে, আট নটা কালার, বেশি হবে কম না, সব কালেকশন তোমরা পেয়ে যাবে। জিন্সে আমরা আলাদা লেভেলের কাজ করি, তোমাদের জাস্ট স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। টোন প্লেন দুটোই পাবে, টোন প্লেন দুটোই পাবে, কালারও পেয়ে যাবে, চার পাঁচটা করে কালার পেয়ে যাবে, সবই অ্যাঙ্কেল লেন, মম ফিট, ব্যাগি তিনটেই পেয়ে যাবে। রেডি?
হুম,
তো আর কিছু ট্রেন্ডিং কালেকশন টি শার্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেটা একদম ইউনিক কালেকশন, ইউনিক মানে টার্কিশ কালেকশন, যেটা এখন ফ্যাশনে চলছে। মেন হচ্ছে দেখো কাপড় কোয়ালিটি কী আছে, ফিল করবে তোমরা কখন, যখন ওয়্যার করবে তখন তোমরা কাপড় কোয়ালিটি ফিল করবে আর গ্ল্যামারও ফিল করবে।
মানে কাপড়টা কত সব দেখো,
ভাবতে পারবে না অরিজিনাল না কপি, নিজেই ভাবতে পারবে না।
কি জিনিস, দারুণ দারুণ দারুণ।
আর্টিকেল দেখে নাও, এই টাইপের আর্টিকেল কমন, বাট এটা আনকমন কেন? হাফ জিপ প্লাস কলারের ডিজাইন কেন, ফেব্রিক কেন, ছোটো ছোটো ডিটেলিংস তোমাকে পাগল করে দেবে। আরেকটা আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, পুজোর একদম লেটেস্ট কালেকশন। লেটেস্ট কালেকশনটা কি? এটা
বা কাপড়টা দেখো
একদম খাদি কাপড়, যেটা পুজো বাঙালিদের যেটা একদম বেস্ট কালেকশন লাগে। কিছু নেই কিন্তু অনেক কিছু আছে, সিম্পল বটম আর কিছু নেই।
জিতুদা, এটা কি?
এটা একটা সুপার কালেকশন, নেটেড বাট একদম
আমি নেটেড নয়, মানে দেখে মনে হয় এটা কিন্তু না, অন্যরকম, মানে ফিল করতে দারুণ।
একদম পরার পর মনে হয় না কিছু পরেছো।
কালেকশন নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? কালেকশন এক্সেবার কি একবারে ট্রেন্ডিং কালেকশন কিন্তু, মানে রামনগরের মানুষ এবারে আর যেতে হবে না কাঁথি এত কষ্ট করে।
আর একটা আর্টিকেল দেখে নাও, এইসব আর্টিকেল, বাটন দেওয়া আর্টিকেল এখন পাওয়াই যায় না মার্কেটে, হারিয়ে গেছে। তোমাদের জন্য আমরা কিন্তু ওল্ড কালেকশন যেটা না হোক বা বলক না কেন, এটা সারা জীবন সবার কাছে ফেভারিট কালেকশন থাকে। তো বেসিকের ওপরেও আমরা অনেক কিছু রাখি, ইউনিক, ফাঙ্কি সব রকম আমরা রাখি ট্রেন্ডিং কালেকশন। তোমরা প্লিজ স্টোরে ভিজিট করো।
তাড়াতাড়ি ভিজিট করো। লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি সবাইকে, বলছি রামনগর টেকা স্ট্যান্ডের অপোজিটে মিয়ামারের পাশে জে এক্স সু।
সিউ,
আর তোমাদের জন্য পুজোর জন্য থাকছে দারুণ ধামাকাদার offer, ten to twenty percent discount. এখানে তোমরা পেয়ে যাবে শার্ট, টি শার্ট, শু, মানে এভরি কালেকশন। মানে এখানে এলে আর কোথাও তোমাকে যেতে হবে না। আর সবথেকে বড়, যারা একটু ব্র্যান্ড পড়তে ভালোবাসো আর একটু প্রিমিয়াম কালেকশন পড়তে ভালোবাসো, তোমাদেরকে বলো তোমরা ডেফিনেটলি ভিজিট করো জেক্সুতে।
কোথাও যেতে হবে না।
আর thank you so much জিতুদা, তোমার এত সুন্দর দিনে ইনভাইট করার জন্য আমাদেরকে, আর আমার ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারলাম তার জন্য thank you জিতুকে আরও একবার।
Thank you Sumit ভাই, তোমাকেও।
আরও বড় অনেকগুলো জেক্সুর অনেকগুলো আউটলেট হোক এইভাবে।
তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই আমি এভাবে এগিয়ে যাব।
আর হ্যাঁ, শুধু তাই নয়, এখানে আপনারা পেয়ে যাবেন নামি দামি ব্র্যান্ডের কিন্তু শুপও পেয়ে যাবেন।